বন্ধুরা, আমরা এমন এক পৃথিবীতে বাস করি যা রহস্যে ঘেরা। এমন কিছু স্থান আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে। এগুলো কি এলিয়েনদের কাজ, নাকি প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া জ্ঞান? আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে রহস্যময় কিছু স্থানে যাব এবং দেখব বিজ্ঞান কি আদৌ এর ব্যাখ্যা দিতে পারে। আমাদের তালিকা শুরু করা যাক সম্ভবত সবচেয়ে কুখ্যাত স্থান দিয়ে, bermuda triangle. এই বিশাল সামুদ্রিক এলাকায় বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে কোনো চিহ্ন ছাড়াই। অনেকেই এর জন্য অতিপ্রাকৃত কারণ বা এলিয়েনদের দায়ী করেন, কিন্তু বিজ্ঞান কি বলে? ইংল্যান্ডের সমভূমিতে দাঁড়িয়ে আছে এক প্রাচীন বিস্ময়, স্টোনহেঞ্জ। হাজার হাজার বছর আগে কে বা কারা এই বিশাল পাথরগুলোকে এত নির্ভুলভাবে সাজিয়েছিল? এর উদ্দেশ্যই বা কী ছিল? জ্যোতির্বিজ্ঞানীরা এবং প্রত্নতাত্ত্বিকরা কি এর রহস্য উন্মোচন করতে পেরেছেন? প্রশান্ত মহাসাগরের এক নির্জন দ্বীপে দাঁড়িয়ে আছে রহস্যময় মোয়াই মূর্তিগুলো। শত শত বিশাল পাথরের মাথা যা ইস্টার আইল্যান্ডের প্রাচীন বাসিন্দারা তৈরি করেছিল। কিন্তু কিভাবে তারা এটা বড় পাথর খোদাই করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেল এবং কেন হঠাৎ করেই তাদের সভ্যতা বিলুপ্ত হয়ে গেল? পেরুর নাজকা মরুভূমিতে আঁকা আছে শত শত বিশাল আকারের জিওগ্লিফ, প্রাণী, পাখি এবং জ্যামিতিক নকশা। এগুলো কেবল আকাশ থেকেই দেখা যায়। কারা এগুলো তৈরি করেছিল এবং কেন? এলিয়েনদের সাথে কি এর কোনো সম্পর্ক আছে? মিশরের পিরামিডগুলো বরাবরই রহস্যের উৎস, বিশেষ করে গ্রেট পিরামিড অফ গিজা। এর নির্ভুল নির্মাণ শৈলী এবং জ্যোতির্বিজ্ঞানের সাথে সম্পর্ক আধুনিক বিজ্ঞানীদেরও অবাক করে। প্রাচীন মিশরীয়রা কি এমন কোনো প্রযুক্তি ব্যবহার করেছিল যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? উনিশশো সাতচল্লিশ সালে রোজওয়েলে কি সত্যি একটি ইউএফও বিধ্বস্ত হয়েছিল? মার্কিন সরকার কি এই ঘটনা ধাপাচাপা দিয়েছিল? এই ঘটনাটি ইউএফও শিকারীদের কাছে এক কিংবদন্তি। বিজ্ঞান কি এর পেছনে কোনো সত্য খুঁজে পেয়েছে, নাকি এটি শুধুই ষড়যন্ত্র তত্ত্ব? স্কটল্যান্ডের গভীরে লুকিয়ে আছে কিংবদন্তি নেসি, লকনেস মনস্টার। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই রহস্যময় প্রাণীকে দেখার দাবি করেছে, কিন্তু কোনো নিশ্চিত প্রমাণ মেলেনি। বিজ্ঞান কি এর পেছনে কোনো প্রাণী খুঁজে পেয়েছে, নাকি এটি শুধুই লোককথা? পৃথিবীর সবচেয়ে ঠান্ডা নির্জন মহাদেশ অ্যান্টার্কটিকা। এর বরফের নিচে কি লুকিয়ে আছে প্রাচীন কোনো সভ্যতা অথবা এলিয়েন বেস? সম্প্রতি বরফের নিচে কিছু অদ্ভুত কাঠামোর সন্ধান পাওয়া গেছে, যা বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় বই, একটি প্রাচীন পাণ্ডুলিপি যা এমন এক ভাষায় লেখা হয়েছে যা আজ পর্যন্ত কেউ অনুবাদ করতে পারেনি। এর মধ্যে কি গোপন জ্ঞান লুকিয়ে আছে, নাকি এটি শুধুই এক জটিল ধাপ্পাবাজি?
হিমালয়ের দুর্গম পর্বত মাউন্ট কৈলাস হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। কিন্তু এর সবচেয়ে বড় রহস্য হল, কেউ এর চূড়ায় পৌঁছাতে পারেনি। এটি কি সত্যি ঈশ্বরের আবাস, নাকি কোনো অজানা শক্তি এর আরোহণ বাধা দেয়? আমরা এতগুলো রহস্যময় স্থান ঘুরে এলাম। কিছু রহস্যের আংশিক ব্যাখ্যা দিয়েছে বিজ্ঞান, কিছু এখনও অধরা। বিজ্ঞান সবসময় যুক্তির ওপর ভিত্তি করে চলে, কিন্তু কিছু ক্ষেত্রে যুক্তিও হার মানে। মানব ইতিহাসের এই অজানা অধ্যায়গুলো কি আমাদের কৌতূহল বাড়িয়ে তোলে না? প্রযুক্তি যত উন্নত হচ্ছে, বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করছেন। ভবিষ্যতে কি আমরা এই রহস্যের সবগুলো উত্তর পাব, নাকি কিছু রহস্য চিরকালও ধরা থাকবে? হয়তো একদিন আমাদের ধারণাগুলো সম্পূর্ণ পাল্টে যাবে। এই রহস্যময় স্থানগুলো সম্পর্কে আপনার কি ধারণা? আপনার মতে কোন রহস্যটি সবচেয়ে আকর্ষণীয়? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত রহস্যের সন্ধানে থাকুন।